হ্যালো, সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Black magic kala Jadu, আধ্যাতিক ধ্যান শক্তির মালিক, অনেক মন্ত্রতন্ত্রের অধিকারী, তান্ত্রিক গুরু মহাসাধক মনীষা আক্তার। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতের ডান পাশে বেল বাটনটি ক্লিক করে রাখুন আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে দেখতে। আজকের যে ভিডিওটি আপনাদের উপহার দিতে যাচ্ছি সেটা হলো জাদুটোনা বান কুফুরি কিভাবে করা হয়। আজকের যে ভিডিওটি আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি সেটা হলো জাদুটোনা বান কুফুরি কিভাবে করা হয়। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে জাদুটোনা বান কিভাবে করা হয়। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতে ডান পাশে বেল বাটনটি ক্লিক করে রাখুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
Connected.
পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি। এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শোধ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধা আর দ্বন্দ্ব। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত।